অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম শক্তিশালী উপদেষ্টা যাকে মাস্টারমাইন্ড বলা হয় সেই মাহফুজ এবং শেখ হাসিনা সম্পর্কে আমেরিকার হোয়াইট হাউসের মুখপাত্র কী বলেছেন আমরা দেখে নিই উপদেষ্টা মাহফুজের পোস্ট ও শেখ হাসিনার বক্তব্য নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া সাম্প্রতিক একটি ফেসবুক পোস্ট ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ইত্যাদি প্রসঙ্গে নিজেদের অবস্থান জানিয়েছে যুক্তরাষ্ট্র স্থানীয় সময়ে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বাংলাদেশকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের বক্তব্য তুলে ধরেন এছাড়া বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমান্তের পুরোটাই দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যাওয়ার প্রসঙ্গ নিয়ে কথা বলেন ম্যাথিউ মিলার প্রেস বিভিংয়ে একজন সাংবাদিক বলেন সম্প্রতি ডক্টর ইউনুসের একজন উপদেষ্টা পশ্চিমবঙ্গ ত্রিপুরা আসাম সহ ভারতের অংশকে সংযুক্ত করা একটি ম্যাপ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্কিত পোস্ট দিয়েছিলেন এই ধরনের পোস্ট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে কি না অর্থাৎ মাহবুজ আলমী এই পোস্টটা দিয়েছিলেন যার ব্যাপারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের কাছ থেকে প্রস্তুত করা হয় সেই ব্যাপারে যুক্তরাষ্ট্র কি বলেছে বলেছেন আমরা তা দেখে নিই যুক্তরাষ্ট্র বলেছে সরকার কি এই বিষয়টিকে উদ্বেগের সঙ্গে দেখছে অর্থাৎ যুক্তরাষ্ট্র সরকার এই বিষয়টিকে যুক্ত উদ্বেগের সঙ্গে দেখছে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে জবাবে ম্যাথিউ মিলার বলেন আমি এই ধরনের কোনো পোস্ট সম্পর্কে অবগত নেই অর্থাৎ তিনি পরিষ্কারভাবে অস্বীকার করেছেন তিনি এই ধরনের পোস্ট দেখেননি আপনি আমাকে এখন যা পড়ে শোনালেন এর বাইরে আমি আর কিছুই জানি না সাধারণ নিয়মানুযায়ী আমি যে বিষয়টি দেখিনি তা অবগত নই ম্যাথিউমিলার কথা বলেছেন সে বিষয়ে কোনো মন্তব্য আমি করি না বা আমরা করি করি না এরপর ওই প্রশ্নকারী সাংবাদিক বলেন সম্প্রতি জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই বিষয়ে কিছু কি বলবেন উত্তরে ম্যাথিউ মিলার জানান এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না অর্থাৎ তারা নিশ্চুপ থাকবেন এরপর প্রশ্নকারী বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করেন জবাবে মিলার বলেন আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়টির ক্ষেত্রে ধারাবাহিকভাবে যুক্ত রয়েছি আগের সরকারকে যেমন জানিয়েছিলাম এই সরকারকে জানিয়েছি যে গণমাধ্যমের স্বাধীনতা থাকা উচিত বলে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে আমরা মনে করি সংবাদপত্রের স্বাধীনতাকে সম্মান করা উচিত এবং এই ধরনের মামলা মামলাগুলো আইনের শাসন এবং সংবাদপত্রের প্রতি শ্রদ্ধার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ মোকাবেলা করা উচিত পরে অন্য এক সাংবাদিক বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মিয়ানমার অংশটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যাওয়া নিয়ে প্রস্তুত করেন জবাবে ম্যাথিউ মিলার বলেন আমরা এই ঘটনাগুলির দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখছি এবং সংঘাত ও আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট করার আশঙ্কা আশঙ্কায় আমরা উদ্বিগ্ন রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে সহায়তা করার বিষয়টি আমাদের জন্য অগ্রাধিকার বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানে উদারতা দেখিয়েছে এবং আমরা রোহিঙ্গা ও বার্মার অন্যান্য দুর্বল সম্প্রদায়ের সদস্যদের যারা সেখানে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করে যাচ্ছে